আমি আজকে এসেছি মরিচা ইউনিয়নের কোলদিয়াড়ে। মরিচা ইউনিয়ন পদ্মার পাশের একটি ইউনিয়ন। এখানে আজকে কয়েক বছর হলো পদ্মার করাল গ্রাসে বেশ কয়েকটি গ্রাম বিলীন হয়ে গেছে। বর্তমানে কোলদিয়াড়ও বিলীন হওয়ার পথে। এই পদ্মা যেভাবে ভাঙছে, এভাবে ভাঙলে আগামীতে 5-6 বছরের ভিতরে আমাদের শিল্প অঞ্চল দৌলতপুরের আল্লাহর দরগা, ওই আল্লাহর দরগাও থাকবে না। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে আগামী নির্বাচনে, এবং আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমার প্রত্যেকটি জায়গায় আমি বলেছি, গত বৃহস্পতিবারে আমাদের একটি কর্মী সভা ছিল বিশাল, সেখানেও আমি বলেছি আমার 1 নম্বর অগ্রাধিকার হবে এই মরিচার ভাঙন রোধ কল্পে বাঁধ নির্মাণ।
আল্লাহ কবুল করুন।